যারা ইদানিং visa card বা master card থেকে বিকাশে অর্থ ট্রান্সফার করছেন, বিশেষ করে ইসলামী ব্যাংকের কার্ডগুলো থেকে, সেক্ষেত্রে কিন্তু এখানে চার্জ অ্যালাউ করে দেওয়া হয়েছে এবং একটা লিমিটেশনের বিষয় কিন্তু রয়েছে। আগের মুহূর্তে হয়তোবা দেখতে পেতেন আপনি হয়তোবা visa card বা master card ইসলামী ব্যাংকের ইউজ করলে সেখান থেকে বিকাশ বা নগদে নিয়ে গেলে আপনাকে কিন্তু অতিরিক্ত কোনো চার্জ দিতে হতো না। তবে এখন কিন্তু চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে ব্যবহার করতে গেলে। তবে কিছু সুযোগ সুবিধা রয়েছে, আপনি চার্জ ছাড়াও আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন, সেই বুদ্ধিটাও আমি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি ইসলামী ব্যাংকের কার্ড থেকে বিকাশ বা নগদে নিয়ে যেতে চান, তো সেক্ষেত্রে কিন্তু ডেলি সর্বোচ্চ তিরিশ হাজার টাকা নিয়ে যেতে পারবেন। মাসে অলমোস্ট বলা যেতে পারে যে দুই লক্ষ টাকা নিয়ে যেতে পারবেন এবং তিরিশ দিনে সর্বোচ্চ পঁচিশ বার ট্রানজেকশন, অর্থাৎ দৈনিক পাঁচবারের মতো লেনদেন করতে পারবেন আপনার ইসলামী ব্যাংকের ভিসা বা master card থেকে বিকাশ বা নগদে। তো এখন চলে আসা যাক, আপনারা হয়তো বা ইতিমধ্যে অবগত রয়েছেন যে এখন থেকে আপনি প্রত্যেকটা ট্রানজেকশনে, অর্থাৎ কার্ড টু বিকাশ বা কার্ড টু নগদে প্রতিবার যেই পরিমাণে ট্রানজেকশন করেন না কেন এগারো দশমিক পঞ্চাশ টাকা এই পরিমাণ কিন্তু চার্জ অবশ্যই কর্তন করা হবে। তো আপনি হয়তো বা দেখা যেতে পারে এক হাজার টাকাও নিয়ে যেতে পারেন, দুই হাজার টাকা বা দশ হাজার বা তিরিশ হাজার টাকাও নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ এই বিষয়টা কিন্তু কোথাও ভালোভাবে একদম নির্দেশনা দেয়নি তাদের ওয়েবসাইটে। তো সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারতেছেন, আপনারা যদি প্রথম ব্যবহার করেন করতে গেলে এই চার্জগুলো আপনার উপর কিন্তু অবশ্যই অ্যালাউ হয়ে থাকবে। এখন বর্তমান সময়ে আর কিছু করার নাই। আপনার হয়তো বা অন্যান্য ব্যাংকের ভিসা বা master card থেকে বিকাশে টাকা নিতে গেলে সেক্ষেত্রে চার্জ অ্যালাউড না, বাট ইসলামিক ব্যাংক কিন্তু এখানে অ্যালাউ করে দিয়েছে। তো আপনি যদি কার্ড টু নগদ বা বিকাশ নিতে চান সেক্ষেত্রে চার্জ অবশ্যই দিতে হবে, যেটার অবশ্যই আমি নিন্দা জানাচ্ছি, কেননা এতদিন পর্যন্ত বিভিন্ন ব্যাংকের গ্রাহকরাও কিন্তু এটা ফ্রি পেয়ে থাকে যারা কার্ড ব্যবহার করে, কিন্তু এখন চার্জ অ্যালাউ করে দিয়েছে। তবে এখানে একটা মজার বিষয় রয়েছে, যারা ইসলামী ব্যাংকের সেলফিন ব্যবহার করেন, সেলফিন থেকে দেখবেন যে হচ্ছে আপনি ফান্ড ট্রান্সফার অপশানে গিয়ে দেখতে পাবেন যে হচ্ছে বিকাশ বা নগদের অপশান কিন্তু রয়েছে। তো সেলফিন থেকে আপনি সরাসরি বিকাশ বা নগদে যদি আপনি দেখা যায় যে ট্রান্সফার করেন অর্থটা, তো সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ নেই। তবে কার্ড থেকে বিকাশ বা নগদের ক্ষেত্রে আপনাকে প্রত্যেকবার ট্রানজ্যাকশনে চার্জ দিতে হবে। আপনি পাঁচশো টাকা পাঠান, এক হাজার টাকা পাঠান, দশ হাজার টাকা পাঠান বা বিশ হাজার টাকা পাঠান, প্রত্যেকবার প্রতি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে এগারো টাকা পঞ্চাশ পয়সা। যদিও এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লাগলো ইসলামী ব্যাংকের এই যে চার্জ অ্যালাউ করে দিল, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে বিষয়টা জানিয়ে দিবেন।